প্রিয় শ্রোতা বন্ধু, গল্পকাহিনীর দেশে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের গল্প মাঝরাতের কল। লেখক প্রেমেন্দ্র মিত্র। গল্প শুরু করবার আগে শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সময় মতন আগে থেকে আপনি পেয়ে যান। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। চলুন শুরু করছি আজকের গল্প মাঝরাতের কল। সেদিন রাত্রে শহরের প্রায় বাইরে বহুদূরের একটা কল সেরে একলাই ফিরছিলাম। একে দারুণ শীত এই বছর, তার উপর রাত অনেক হওয়ায় ঠান্ডা অত্যন্ত বেশি পড়েছিল। পুরোপুরো গোটা কত গরমের জামা থাকা সত্ত্বেও সব ভেদ করে মনে হচ্ছিল ঠান্ডা হাওয়া আমার পাজরার ভেতরে গিয়ে ঢুকেছে। আসছিলাম আমার পুরনো মোটরে। এই মোটর আমি আজ দশ বছর ধরে একাই চালিয়ে ফিরছি, কিন্তু এখন মনে হচ্ছিল সঙ্গে একজন সোফার থাকলেই বুঝি ভালো হতো। এই দারুণ শীতে স্টিয়ারিং হুইল ধরে সমস্ত হাওয়ার ঝাপটা সহ্য করার চেয়ে কষ্ট আর কিছু নেই। আমাদের শহরটি অত্যন্ত ছড়ানো। বড় বড় কয়েকটি রাস্তাকে আশ্রয় করে চারিধারে অনেক দূর পর্যন্ত সে বিস্তৃত হয়ে আছে, কিন্তু জমাট বাঁধেনি। অনেক সময় এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মধ্যে শুধু একটি নির্জন রাস্তা ছাড়া আর কোনো যোগ নেই। যে রাস্তা দিয়ে আসছিলাম সেটিও অত্যন্ত নির্জন। দুধারে মাঝে মাঝে হর্তকি এবং মহুয়া গাছ, আর রাস্তার দুধারে শুধু শূন্য অসমতল মাঠ। তার ভেতর বাড়িঘর নেই বললেই হয়। কে বাড়ি করবে এই নির্জন জায়গায়? অন্ধকারে অবশ্য এসব কিছুই দেখা যাচ্ছিল না। আমার মোটরের মিটমিটে আলোর সামনে পথের খানিকটা দেখা যাচ্ছিল মাত্র। যেতে যেতে মনে হচ্ছিল অন্ধকারের সমুদ্রই যেন আমার মোটরের আলোয় কেটে চলেছি কোনো রকমে। শীতের দরুন কষ্ট পেলেও বেশ নিশ্চিন্ত মনেই চলেছিলাম।
আমার কারটি পুরানো হলেও মজবুত, বেয়ারাপনা সে করে না। আধ ঘন্টার মধ্যেই বাড়ি পৌঁছে গরম লেপের মধ্যে আরাম করে যে শুতে পাব এই বিষয়ে কোনো সন্দেহ ছিল না। অন্ধকার রাস্তার নিস্তব্ধতার ওপর শব্দের ঢেউ তুলে আমার মোটর চলেছে দ্রুত গতিতে। নিজেকে যথাসম্ভব আবৃত রেখে ভেতরে বসে সমস্ত চিন্তা পরিত্যাগ করে আমি শুধু আমার গরম বিছানাটার আরামের কথাই ভাবছিলাম। ডাক্তারদের মতন পরাধীন আর কেউ নয়। তবু মনে হচ্ছিল একবার বাড়িতে পৌঁছতে পারলে প্রাণের দায় ছাড়া শুধু পয়সার জন্য আর আমাকে কেউ বের করতে পারবে না। এখন কোনো রকমে কুড়ি পঁচিশ মিনিট কাটলেই হয়। কিন্তু হঠাৎ অপ্রত্যাশিত এক ঘটনায় সুখ স্বপ্ন ভেঙে গেল। আমার একান্ত সুস্থ সবল মোটর থেকে থেকে অদ্ভুত একরকম ধাতব আর্তনাদ করতে শুরু করেছে। মোটরের এই রকম আচরণের কোনো কারণই খুঁজে পেলাম না। আজ দুপুরেই আমার মোটরের ভালো রকম সেবা শুশ্রূষা হয়ে গেছে। কোনো রকম রোগের আভাস তার ভেতর তখন ছিল না। হঠাৎ তার এই রকম আকস্মিক বিস্ময়ের কারণ তবে কি? এই দারুণ শীতের রাত্রে অন্ধকার নির্জন এই পথের মাঝে মোটরের এই বেয়াড়াপনায় সত্যি ভীত হয়ে উঠলাম। এখনও প্রায় সাত আট মাইল পথ বাকি। রাস্তার মাঝে মোটর সত্যি অচল হয়ে গেলে কি করব? এই রাত্রের ডাকেও সঙ্গে লোক না আনার নির্বুদ্ধিতার জন্য এবার নিজের ওপরই রাগ হচ্ছিল। সঙ্গে একজন লোক থাকলে তবু বিপদে অনেক সাহায্য পাওয়া যেত। দেখতে দেখতে মোটরের আর্তনাদ আরও বেড়ে উঠল। সঙ্গে সঙ্গে মোটরের বেগও মন্থর হয়ে আসছে বুঝতে পারলাম। মোটর চালনার সমস্ত বিদ্যা প্রয়োগ করেও সুরাহা কিছু করতে পারলাম না। কাতরাতে কাতরাতে খানিক দূরে গিয়ে আমার মোটর হঠাৎ রাস্তার মাঝে এক জায়গায় একেবারেই থেমে গেল, আর তার নড়বার নাম পর্যন্ত নেই। চেষ্টার আমি কোনো ত্রুটি করলাম না, কিন্তু আমার পীড়নে অস্ফুটভাবে একটু কাতরোক্তি করে ওঠা ছাড়া আর কোনো সাড়া সে দিল না। ভয়ে দুর্ভাবনায় সত্যি তখন আমার সমস্ত দেহ আড়ষ্ট হয়ে এসেছে। মোটর ফেলে এই দারুণ শীতের মাঝে সাত আট মাইল জনহীন পথ হেঁটে যাবার কথা তো কল্পনাই করা যায় না। এই মাঠের মাঝে মোটরে সারা রাত কাটানো তো অসম্ভব। তাহলে এখন উপায় কি?
হঠাৎ, ডাক্তারবাবু! হঠাৎ বুকের ভেতরটা, হৃৎপিণ্ডটা যেন লাফিয়ে উঠল। এই জনশূন্য পথে এমন সময় কে ডাকল? আবার শুনতে পেলাম, ডাক্তারবাবু। এদিক ওদিক অন্ধকারে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে এবার দেখতেও পেলাম, পথের ধারে ঝাঁকড়া একটা গাছের পাশে আবছা একটা দীর্ঘ শীর্ণ মূর্তি দেখা যাচ্ছে। হঠাৎ এমন জায়গায় কেমন করে সে উদয় হলো বুঝতে না পারলেও সাড়া দিয়ে বললাম, কে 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 তুমি, কে? মনে তখন আমায় একটু আশার রেখাও দেখা দিয়েছে। তার আবির্ভাব যেমন বিস্ময়করই হোক না কেন, লোকটার কাছে সাহায্য পাবার তো একটা সম্ভাবনা রয়েছে। লোকটা সেই জায়গা থেকেই বলল, আমায় চিনবেন না আপনি ডাক্তারবাবু? চেনবার জন্য ঠিক তখন আমি ব্যস্ত নই। আমার সাহায্য করবার জন্য একজন লোক তখন দরকার মাত্র। সেই কথাই তাকে বলতে যাচ্ছি, এমন সময় লোকটা আবার বলল, আপনাকে একটু আসতে হবে ডাক্তারবাবু, ভারী অসুখ একজনের। এমন সময় এই অনুরোধ বিরক্ত যেমন হলাম, আশ্চর্য হলামও তেমনি। ঠিক এই সময়ে রাস্তার ঠিক এই জায়গায় রোগী কি আমার জন্য তৈরি হয়ে বসেছিল? লোকটা আমার মনের কথাই যেন আঁচ করে বলল, এই ভগবানের দয়া ডাক্তারবাবু, এমন সময় আপনাকে এখানে পাবো স্বপ্নেও তো ভাবিনি, অথচ না পেলেই কি বিপদই যে হতো। বেশি কথাবার্তায় তখন আর ভালো লাগছিল না। একটু বিরক্ত হয়েই বললাম, কোথায় কোথায় তোমার রুগী? লোকটা এবার নিঃশব্দে অন্ধকারের ভেতরে একদিকে হাত বাড়িয়ে নির্দেশ করল। সেদিকে চেয়ে দেখলাম সত্যি দূরে একটা বাড়ির আলো যেন দেখা যাচ্ছে। এই রকম নির্জন প্রান্তরের মাঝে এই রকম বাড়ি খুব কম দেখা যায়। হঠাৎ এই রকম জায়গায় এমন সময় যাওয়াও একটু বিপজ্জনক। তবে শত্রু আমার কেউ তো নেই এবং সঙ্গে টাকা কড়িও নিতান্ত সামান্য, এই যা ভরসা। একটু ভেবে নিয়ে জিজ্ঞাসা করলাম, কি অসুখ? উত্তর এলো, জানি না ডাক্তারবাবু, কিন্তু অত্যন্ত সঙ্গীন অবস্থা, তাড়াতাড়ি না গেলে বোধহয় বাঁচানো যাবে না। দোহাই দোহাই আপনার, চলুন ডাক্তারবাবু। কোথায় নিজের বিপদ সামলাবো না হঠাৎ রাস্তার মাঝে মাঝ রাস্ত্রে যেতে হবে পরের চিকিৎসায়। তবু ডাক্তার মানুষ, জীবন মরণের সমস্যা শুনলে চুপ করে তো আর বসে থাকতে পারি না। বাধ্য হয়েই তাই বললাম, চলো। মাঠের ওপর দিয়ে সরু একটু পথ, অন্ধকারে ভালো করে দেখাই যায় না। তাই ধরে লোকটার পিছু পিছু মিনিট পাঁচেক হেঁটে একটি বাড়ির উঠোনে এসে দাঁড়ালাম। সামনে একটি ঘরের দরজা থেকে আলো দেখা যাচ্ছে। সেই দিকে দেখিয়ে লোকটি বলল, ওই ঘরেই রোগী বাবু, আপনি যান, আমি এখনই আসছি। অন্ধকারের ভেতরেই বুঝতে পারছিলাম বাড়িটি বিশেষ সমৃদ্ধ চেহারার নয়।
গুটি চার পাঁচেক ঘর এবং একটুখানি ঘেরা উঠোন। ঘরগুলিও সব পাকা ছাদের নয়, দুই পাশে খোলার ছাউনি। লোকটার কথা মতো সামনের ঘরে একবার গিয়ে ঢুকলাম। ঘরটি আয়তনে বিশেষ বড় নয়, তার ওপর নানান আকারের বাক্স প্যাটরার বোঝাই বলে ভেতরে নড়বার চড়বার স্থান অত্যন্ত অল্প। দরজার মুখোমুখি একটি জানলা, সেই জানলার ধারে মিটমিট করে একটি কেরোসিনের লণ্ঠন জ্বলছে। সেই আলোতেই অস্পষ্টভাবে দেখা গেল দরজার বাধারে একটা চার পায়ার অত্যন্ত শীর্ণ এক ভদ্রলোক শুয়ে রয়েছেন। আমি ঘরে ঢুকতে ক্ষীণ স্বরে তিনি বললেন,
এসেছেন ডাক্তারবাবু, আপনার দয়া কখনো ভুলব না, বসুন।
ঘরের ভেতর এদিক ওদিক চেয়ে বসবার জায়গা একটিই দেখতে পেলাম। জানলার কাছে গিয়ে চার পায়া থেকে অনেক দূরে একটি বেতের মোড়া, সেইটাই টেনে চার পায়ের কাছে আসবার উদ্যোগ করতেই ভদ্রলোক আবার ক্ষীণস্বরে বললেন,
বসুন বসুন, এইখানেই বসুন, আগে আমার রোগের কথা বলি শুনুন।
একটু হেসে এবার সেখানেই বসলাম। রোগীদের নানান অদ্ভুত বাতিকের সঙ্গে আমার যথেষ্ট পরিচয় রয়েছে। বুঝলাম খানিকক্ষণ ধরে নিজের রোগ সম্বন্ধে ভদ্রলোকের নানা মতামত এখন আমাকে শুনতে হবে, না শুনলেই নিস্তার নেই। ক্ষীণস্বরে প্রথমে তিনি আরম্ভ করলেন,
আমার রোগ সারাতে আপনি পারবেন না ডাক্তারবাবু, বাঁচাতে পারবেন ডাক্তারবাবু?
একটু হেসে বললাম, সেই চেষ্টাই করাই তো আমার কাজ, আর বাঁচবেনই বা না কেন? একটু অদ্ভুত হাসির আওয়াজ এলো খাটের থেকে।
বাঁচতেও পারি ডাক্তারবাবু?
বললাম, পারেন বই কি? কি তেমন আর হয়েছে আপনার?
না, তেমন আর কি হয়েছে।
ভদ্রলোক আবার যেন হাসলেন। তারপর বললেন তারপর বললেন,
ডাক্তারদের অনেক ক্ষমতা, কেমন না, কিন্তু ধরুন তাতেও যদি না বাঁচি, যদি আজ রাত্রেই মারা যাই।
রোগীর এই অর্ধোন্মত্ত প্রলাপের উত্তরে কি যে বলবো কিছুই ভেবে পেলাম না। মনে মনে তখন এই বিলম্বে অস্থির হয়ে উঠছি। রোগী আবার বললেন,
যদি আপনি থাকতে থাকতেই মারা যায় ডাক্তারবাবু, কি হবে তাহলে? কে আপনাকে ফি দেবে?
আচ্ছা, পাগল রোগীর পাল্লায় তো পড়া গেছে। বললাম, যদি নেহাতি তাই হয় তাহলে ফি নাই পেলাম, আমরা শুধু ফির জন্যই সবসময় আসি না।
তা বটে, তা বটে।
পৃথিবীতে ভালো লোক, পৃথিবীতে মনুষ্যত্ব এখনো আছে, তাই না ডাক্তারবাবু? কিন্তু আপনার ফির ব্যবস্থা আমি করে রেখেছি ডাক্তারবাবু। হঠাৎ যদি মরে যাই ওই বাক্স খুলে ফেলবেন, বুঝবেন, বুঝেছেন ডাক্তারবাবু? ওই ওই বেতের ছোট্ট বাক্সটি।
ভদ্রলোকের স্বর আরও মৃদু হয়ে এলো।
ওই ওই বাক্স থেকে আপনার প্রাপ্য টাকা নিয়ে নেবেন। আরও একটা জিনিস নেবেন ডাক্তারবাবু, বলুন নেবেন তো?
একটু বিরক্ত হয়ে বললাম, কি?
কিছু না ডাক্তারবাবু, একটা কাগজ, কিন্তু ভয়ানক দরকারি কাগজ। এই কাগজ ওখানে আছে, শুধু আপনি আর আমি জানি, আর কেউ জানে না। জানলে আর ওখানে ওটা থাকতো না।
ভদ্রলোক একটু চুপ করে থেকে একটু হেসে আবার বললেন,
এই বাড়িতে কাউকে দেখতে না পেয়ে ভাববেন না যেন আমার কেউ নেই। আমার অনেক আত্মীয় আছে, ওত পেতে আছে আমার মরার অপেক্ষায়। শুধু তাদের বিশ্বাস আজ আমি হয়তো মরব না, তাদের বিশ্বাস মরবার আগে আর আমি কিছু করব না, তারাই সব পেয়ে যাবে।
আমি এবার বলতে যাচ্ছিলাম, আপনার অসুখটা সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ, অসুখ তো দেখবেনই, তার আগে আরও একটা কথা বলে দিই। ওই কাগজটি আমার উইল, আমার ছেলের নামে উইল। সেই ছেলেকে আমি ত্যায্যপুত্র করেছিলাম একদিন, কোথায় আছে তাও জানি না, কিন্তু জানিনি তো রক্ত জলের চেয়ে ঘন।
আর বেশিক্ষণ অপেক্ষা করা যায় না। মোড়া থেকে উঠে পড়ে আমি বললাম, এইবার আমি দেখতে পারি? খাট থেকে আওয়াজ এলো,
হ্যাঁ হ্যাঁ, দেখুন দেখুন।
আমি খাটের কাছে এগিয়ে গিয়ে রোগীর নাড়ি দেখবার জন্য হাতটা তুলে ধরলাম এবং পর মুহূর্তে সে দারুণ শীতের ভেতরেও আমার সমস্ত দেহ ঘেমে উঠল। সেই হাত বরফের মতন ঠান্ডা। রোগী মৃত। শুধু মৃত হলে এতখানি আতঙ্কের আমার বোধ হয় কারণ থাকত না, কিন্তু ব্যাপার যে আলাদা। ডাক্তারি শাস্ত্রে যদি কিছু সত্যি থাকে তাহলে এই রোগী এই মাত্র কখনোই মারা যায়নি। তার মৃত্যু হয়েছে অনেক আগে, অন্তত কয়েক ঘন্টা আগে। সমস্ত দেহ তার কঠিন। উন্মাদের মতো আরও খানিকক্ষণ পরীক্ষা করলাম। না, ভুল আমার হতেই পারে না। কিন্তু তাহলে কি এই ব্যাপারের অর্থ? তখন কিন্তু স্থিরভাবে কোনো চিন্তা করবার আমার ক্ষমতা নেই। আতঙ্কে আমার বুকের স্পন্দন পর্যন্ত যেন থেমে আসছে। হঠাৎ জানলার কাছে বাতিটা দপদপ করে নেচে উঠল। সেটা একবার নেড়ে দেখলাম, তাতে তেল এক ফোঁটা নেই।
প্রান্তরের মাঝে নিস্তব্ধ নির্জন বাড়িতে এই ভয়ঙ্কর অবস্থায় আমি একা। এই বাতির আলোটুকুই যেন আমার একমাত্র সহায় ছিল। তাও নিভতে চলেছে দেখে আমি দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে পড়লাম। বুঝতে পারলাম পেছনে আলোটা আর কয়েকবার নিচে নিভে গেল। তখন আমি উঠোন ছাড়িয়ে এসেছি প্রায়। কিভাবে তারপর অন্ধকার প্রান্তরের ভেতর দিয়ে ছুটতে ছুটতে এসে মোটরে উঠেছিলাম তা আমার আর মনে নেই। মোটর চালিয়ে শহরের মাঝ বরাবর আসবার পর আমার যেন স্বাভাবিক জ্ঞান ফিরে এলো। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার মনে হলো মোটরের এই চলা। খানিক আগে অদ্ভুতভাবে যে মোটর বন্ধ হয়ে গিয়েছিল, হঠাৎ এবার বিনা চেষ্টায় আপনা হতে সেই মোটর এমন শুধরে গেল কি করে? তারপর দিন দিনের আলোকে লোক সঙ্গে করে নিয়ে সেই প্রান্তরের মাঝেকার বাড়ির নিঃসঙ্গ রোগীর শেষ ইচ্ছা পূরণ করার ব্যবস্থা করেছিলাম। তার ছেলেই আজকাল সমস্ত বিষয়ের মালিক। সেদিনকার রহস্যের স্বাভাবিক মীমাংসা আমি এখনও করতে পারিনি। প্রিয় শ্রোতা বন্ধু, এই ছিল আজকের গল্প মাঝরাতের কল। লেখক ছিলেন প্রেমেন্দ্র মিত্র। প্রিয় শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ, গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এই গল্প দিয়ে আমাদের আজকের এই পর্ব এখানেই শেষ হলো। আগামী পর্বে আবার একটি নতুন গল্প নিয়ে আমি হাজির হব। ধন্যবাদ।